জুজু বেকোন অনলাইন টি চাকমা ইউটিউব চ্যানেলের টপেটন তো আরেকগুলো নিনে তো তোমার এই মই আজি দিল তো ইচ্ছে আমি আলাপ করবো একগো এয়ারড্রপ নিনে নিতে আমার ইনস্ট্যান্ট কে ওয়াইসি গ্রাফিব আর ইনস্ট্যান্ট কে ওয়াইসি গুরিলে তারপরে তুলে দেয় টকেন ফেভেটে টকেন ফেভেটে মাত্র ইগো ঠিক আছে ইগো টকেন ফেভে আর সেই এক ইগো টকেন তুলে দেয় শুরুতে লিস্টিং হবো দেয় একশো ডলার কনফার্ম একশো ডলার আর যদি হল গড়ে চয় ইন ফিউচারে তাহলে দেয় হাজার ডলার উগুরি হলে তার এক ইগো টকেনের প্রাইস কিন্তু অবগত তো এই কলতে তুমি হল প্রসেস চাই কারণ শুনবা মোক এড হিসাবে বেকান দিয়ে দিব আর এই বিলতে আমার বিট কয়েনের দাম প্রাইস বর্তমানে হরপ এবং বিট কয়েন টোটাল সুদুক্ষ সাপ্লাই হরপনি আমাৰ বিটকইনৰ ছাপ্লাই অলপ বাইছ মিলিয়ন ঠিক আছে ত' বিটকইনত তুলতে ই বি আৰ হম ছাপ্লাই ইবি হ'লে তেহত্ৰাতে মানে যদি মানে ইয় দিয়ে হাইষ্ট তাৰাত যদি ছাপ্লাই বেছি হ'লে অলপ পোন্ধৰ মিলিয়ন টকেনতে ছাপ্লাই হ'বলৈ মানে এনে তাৰ ইয়াৰ দহ মিলিয়ন টকেন ছাপ্লাই কৰিবা কিন্তু তাতে যদি চাৰ্জ যদি অলপ বেছি হৈ দিয়ে পোন্ধৰ মিলিয়নলৈ অ' বাকে তাৰমানে বিটকইনত ওলালে বাইছ মিলিয়ন আৰু তাৰ তাতে বানা তাতে পোন্ধৰ মিলিয়ন টকেন চাপ্লাই ত' যদি হ'ল আগতে ইন ফিউচাৰ এটাতে সিউজ পৰিমাণে প্ৰফিট পাবা চে সদাৰ মোৰ হ'ম আৰু এইবিলাকতে তাৰ লিষ্টিং প্ৰাইজ এটা চোৰ এতিয়া একশ ডলাৰ লিষ্টিং প্ৰাইচ পাব তো এই বিশেষকৈ পাৰ্টিচিপেট কৰিব আৰু তাৰ ইয়ে মানে তাত যি পাব্লিক ফাণ্ডটো আগে বৰ্তমান এটা এখনো তাতে পাঁচ মিলিয়ন ডলাৰ এটা পাব্লিক ফাণ্ড আহে দেই ত' মই চেনি তোমাৰ বিছ তাৰিখত নদী আঙৰ ত' জাষ্ট আলাতে তোমাৰ সি কৰিম টেলিগ্ৰামত এটা লিংক অফ প্ৰভাইড কৰিম ত' তাত তোমাৰ হোমে দাদা দাদা ইউটিউবত তুমি ভিডিঅ' বস্তু ত' তোমাৰ এইটো ৰিকুৱেষ্ট আগতে টেলিগ্ৰাম লিংকত মাছ বিধ জই ল'বা তাতে ভিডিঅ' ডিছক্ৰিপশ্যন বক্সত টেলিগ্ৰামৰ লিংক থাকে টেলিগ্ৰামত লিংকত ক্লিক কৰিলে টেলিগ্ৰামত জইন ল'বা কাৰণ লিংক অফে পাতে টেলিগ্ৰাম অভিদিয়ে আর যাবতীয় আপডেট নিয়ে টেলিগ্রামের বিধি প্রোভাইড করা হয় ঠিক আছে তো এবার লিঙ্ককে কপি করিবা কপি করি তুমি কি করবা তোমার ক্রোম ব্রাউজার এই অন্যান্য এখনও ব্রাউজার নয় কি ব্রাউজার বা মিস ব্রাউজার সে ব্রাউজারত নয় তোমার ক্রোম ব্রাউজার বাইব ক্রোম ব্রাউজারব আগে ক্রোম ব্রাউজারত এবার ক্রোম ব্রাউজারত আগে এই এলাকা তুমি ফার্স্ট চেকড্রি পেহিম তোমার এই যে তুমি ইয়তটা মি ইয়ে ডে কর ডি ইনাম এল ইয়ে ডে কর তো তোমার সিঁট জেনালাতে সি বিএল মেললো আইডি মেললো লগ ইন করছি থাকো যদি সিএট্লি করি এসে মেললো আলেডি অল ইত ইনস্ট্যান্ট ইয়ে করছে আগে দে তো তার মেললো ইয়ত লগ ইন আগে তারপরে তারা খুলি ফাৰিবা দে অৰ্থাৎ মেলিলোঁ লগ ইন এটা ফুৰিব তোমাৰ ঠিক আছে ত' মই মেলিলোঁ যিহেতু লগ ইন আগে এইটো মই সি কৰিম মই জাষ্ট আলতে বেগ দিম এওঁতে মই লিংকৰ এটা প্ৰভাইড কৰি দি দিম এই চি মোৰ তাতে মই ইয়াৰ লিংকৰ এটা ক্লিক কৰি দি দিওঁ ফেচগুৰি দিলোঁ দেই ত' লিংকত ফেজ কৰি দিলে তোমাৰ এটা সি কৰা ফুৰিব ইয়াৰ মাছ বি ডেক্সটপ চাইড অনিব চি এ চি ডেস্কটপ ছাইড অন ঘটিয়াকৈ মোৰ ডেস্কটপ ছাইড অনিব নহ'লে পেচালিংটো ফুল নাযাব এইফালে তুমি সি কৰিবা জাষ্ট আলতে যি গাৰ্ড ষ্টাৰ্ট যি অপশ্যন নোৱাকৈ তো তুমি ওটা গ্যাডিসার অপশন গিয়ে ক্লিক করে দিবা দিম এই যে মো গ্যাড স্টার অপশন ক্লিক করে দিলাম এপরে তুমি তোমা তোমার ইমেইলার ইয় তল পেজ করে দিবা এই ইমেলের জগানোটা ইমেলও বুঝিয়ে দাঁড়া তো মোটামুটি ইমেইল ইয়ে করে দিলে পেজগুলি দিলাম এরপর লগ ইন উইথ ফার্স্ট কি যে অপশনও আগে আমার যা আসলে সেই অপশন ক্লিক করে দিবা মানে সেই অপশন ক্লিক করে দিলাম সে অপশন ক্লিক হলে আমার আরেকটা পেজ ওপেন হবো তো এই যে তুমি তোমার তোমা দিবা ইয় তো কন্টিনিউ অপশন দিয়ে কন্টিনিউ দিয়ে দিবা যদি তুমি যদি মেলো যদি লগ ইন দিও দাও ক্রমবিধি তাহলে এই অপশন খুব নোজাবি সেটা মেলো মাস পুর লগ ইন করা তো মোটে জাস্ট কন্টিনিউ অপশন ক্লিক করে দিম কন্টিনিউ অপশন ক্লিক করলে আমারা তোমার ইয়ে ফিঙ্গার প্রিন্ট বা ফাঁসার্ড দিলে পাসওয়ার্ড তোলটা সেট আপ করে দিবা ঠিক দিয়ে মানে ফিঙ্গার প্রিন্ট দিলাম ফিঙ্গার প্রিন্ট দিয়ে আমার কার লোডিং লোক জাস্ট লোডিং লই হবো এরপরে আমারা সিঁতে আমার ইয়ে ইমেলতিক ভেফাই কোড দিয়ে তো ইমেলবিধি যাব আমি এছি মোলতা এই মেলি রং এছি তোমার তুমি দেখো না মালার কিন্তু মতন মার্কোনা করি করে দিই তো জাস্ট কপি ওলু কপি ওরা মোলটা ইতো পেস গুড়ি ঠিক আছে এই

এইট যাব আসলে আমি সুরতিহালে ফেস চ্যানেলটা ভেফাই করব এসি জেনারেট ক্যামেরা পারমিশন ক্যামেরা পারমিশন অন করে দিবা মো সিয়ানি দম ফেস চ্যানেলটা মধ্যে করবো ক্লিক করে দিও তোমার সি পারিশন দিয়ে ফুড়ব এসি তোমার যদি মানে কমে যদি খোলা অনুযায়ী সিয়ান এলাউ করে দা ইয়ানি ডাফে টাফে এলাউ করবা এসি অনেক এই প্রবলেম আন তুমি ফেস করি তো এই প্রবলেম সলভ করবা যে তোমার শিগুড়া ফুড়ব জিয়ান জি অপশন জি অপশন সিয়ান সো সিয়ান করিবার জন্য অপশন সেটিং আমি সেটিং অপশন আমি সেটিং অপশন যে আমার পারমিশন হয় আমাৰ এটা কেমেৰা পাৰ্মিশ্যনৰ দি পৰিব de আচ্ছা yet আমাৰ মে বি ওলালে এক্সেসিবিলিটি চি অপচনত থাকিব কেমেৰা পাৰমিশ্যন আচ্ছা yot noi aচ্চa ye চাইট চেটিং অপচনত যাবা সাইড চেটিং অপচনত যেতিয়া তুমি ওলাই আমাৰ ইয়েবোৰ হয় কেমেৰা অপচন হয় কেমেৰা এই জি কেমেৰা ঠিক কেমেৰা অপচন নো agey তো কেমেৰা অপচনত ক্লিক কৰি পাম আমি ইয়াতটো আমি আলোডে এডিশ্যনেল চেটিঙo তো এইটো মই olode মানে এন্ড্রয়েড সেটিংস অপশন শেয়ার ডেটা তো মানে পারমিশন পারমিশন যে অপশন আগে সব তুমি ক্লিক করিম এরপরে এই কিন্তু ক্যামেরা অপশন আগে ক্যামেরা আছে এসে মোটে ডন ট্রেলার আগে তো মোট আসল আচ্ছা মোটে ইয় ইয়ে ক্লিক করে দিই মোটামুটি পারমিশন দিয়ে দিই দে তো পারমিশন মোটামুটি কমপ্লিট হলো মানে ব্যাক দি মানে বাইক যে যাতে এই কিনা আমার সেই সাইড টানাতে আমি হম এপরের মধ্যে অপশন ক্লিক করে এই কিনতে এলাও সেই অপশন ক্লিক করে দিই আজহা রঙ আচ্ছা এক আচ্ছা ফাইনালি মর ইয়া নিচ্ছি তো ইয়ালাতে ব্লক করছি আগে সাইড টাকা ক্লিক করো এপাল এলাও করে দিই নিচ্ছি নিচ্ছি তো তো এই আজহাটা ইয়ালে পারা এছি এক্সট্রা পার

খোলা যা দাদা তুমিঅা তাৰপৰা কেমেৰা মানে গোলৰ পৰা মোহা এটা আহিবা নে গুলৰ পৰা বঢ়াই একবাৰ দে গালানি আৰু মানে সান বঢ়াব আহিবা আষ্টে উৰিয়ালতে কেমেৰা বহৰ গুৰি হ'লে গোলাঘাটতে ডাঙৰ হ'ব দিয়ে তে জেকেট ডাঙৰ হ'ব চেক্কেলতে হ'ব দাদা মোক ক্ল'জ লেগা দিব দেই চ' চেকেলতে সি উৰিব আই উৰিয়ালতে মানে তোমাৰ চেককেলতে মোয়ান বরাবর গোল্ড বরাবর মোয়ান বুঝি তারপরে সিডোতে হল্ড করবালো তো হাকলে হোল্ড করবা দু একবারে কমপ্লিট হবা তো নক্স আমার যে আইডি ডকুমেন্টস তো সিডল আইডি ডকুমেন্টস কন্টিনিউর মানে ইয়াত ভেৰিফাই আনি কৰি তোমাৰ এক্সট্ৰে আনি আপলোড কৰি আচ্ছা আপলোড নহয় তাতে ছবি তোলা পৰিমিট কৰিলো মানে যি কৰি দিয়া তাৰপৰা আমাৰ এতিয়ালৈ প্ৰড্ৰেছ যি অপশ্যন নোহোৱাকৈ কণ্টিনিউ অপশ্যনত ক্লিক কৰি দিব আমি তোমাৰ আইডি অনুযায়ী এড্ৰেছ আনি দিবা হে চিটি দিবা কাণ্ট্ৰি আনি তাৰ পৰা তোমাৰ অপশ্যন তুমি যিকোনো বিলিয়ে দিব পাৰিবা গেছ বিল তাৰ পৰা পানী বিল হে তাৰপৰা বেংক ষ্টেটমেণ্ট তই যিকোনো অপশ্যন তুমি ঠাই আই দে তো সেই আনি কৰি দিবা

কমপ্লিট ট'টালি চৌবিছ ঘণ্টাৰ ভিতৰত চাদা ভেৰিফাই হ'ব চেকেলতে আমি আমাৰ থকেনলৈ ডিগিব দেই তোচি আন প্ৰায় শ্বৰ্ট ভিডিঅ' বান্ধি দি হুবছে বা শুব দি মই চান ডিটেইলছ চান্দে এদি দেই কাৰণ মোৰ কোনো ভেৰিফাই নহয় নচ তাৰ লগতে মই হিচি আনতে দেই নোৱাৰোঁ তো ঠিক আছে নিশ্চয় ভিডিঅ' এই পৰ্যন্ত আবৰৰ বেকনৰ অনলাইন টিউটিউত যাকবা ইউটিউব চেনেলত যুগজনে ভিডিঅ' বেটটো কৰি দিওঁ আৰু বি এটা মাছ বি কৰিবা কাৰণতে ইগ' ঠকেন পেবা দেই মাত্ৰ আৰ চি বি এল এটা তুমি যদি হ'ল ৰাতি ইন ফিউচাৰ সিউজ পৰিমাণে প্ৰফিট পাবা ঠিক আছে